এই যে তরমুজ, এটা মধু, মধু ভাই, এটা মধু, আপনার খুব ভালো মধু, আপনি এটা কাটবেন, আপনি দেখবেন যে আপনি মধু পাবেন ইনশাআল্লাহ। থাইল্যান্ডের এই জনপ্রিয় খুবই সুস্বাদু, বর্তমান সিজনের সবচেয়ে সুস্বাদু মিষ্টি আমটা আপনারা গ্লোবাল ফ্রেশ বাজারে ঈদ উপলক্ষে ঈদ মেলাতে আপনারা পাইতেছেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, গ্লোবাল ফ্রেশ বাজার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমাদের এখানে আসবেন, প্রতিদিন ফ্রেশ ফ্রেশ গরু মাংস পাবেন, চিকেন পাবেন, ব্রেস্ট পাবেন, সবকিছু পাবেন, একদম তাজা ফ্রেশ ফ্রেশ। আসবেন, আপনারা সবাই আমন্ত্রিত।
মাত্র আসছে ফ্রেশ, এমন বড় বড় অনেক মাছ আছে গ্লোবাল ফ্রেশ বাজারে, আপনার আমন্ত্রিত।
এই যে আজকে তো চব্বিশ রমজান, আগামীকাল পঁচিশ রমজান থেকে আমাদের গ্লোবাল ফ্রেশ বাজারের পক্ষ থেকে আমরা একটা ঈদ মেলা, যেটা ঈদ মেলা আমরা উদযাপন করতে যাইতেছি। তো সেখানে আপনারা মোটামুটি আমাদের আপনাদের নিত্য প্রয়োজনীয় যতগুলা ঈদ সামগ্রী, সেমাই, লাচ্চা সেমাই, চিকন সেমাই, লম্বা সেমাই, যত রকমের পাকিস্তানি সেমাই, তারপরে বাদাম, চিনি, যা যা দরকার, গরুর মাংস থেকে, তারপরে আপনার চিকেন থেকে শুরু করে আমরা গ্রোসারি, ইভেন কি ফিশ, রুই, কাতল, ইলিশ আমাদের কাছে হিউজ স্টক আছে। আপনারা আসবেন ইনশাল্লাহ, আপনারা খুব সাশ্রয় পাবেন। আমাদের গ্লোবাল ফ্রেশ বাজারে অবশ্যই অবশ্যই আমরা সাশ্রয় দিব। এছাড়াও তো আমাদের কাছে আছে ফ্রুটস তো আছেই, আপনারা এরম ঈদ উপলক্ষে যত রকমের ফ্রুটস আপনারা চান এগুলো পাবেন। এরপরে ভেজিটেবল আমাদের কাছে আসতেছে, হরেক রকমের ভেজিটেবল আসতেছে। এখন বাংলাদেশ থেকে এই যে শিপমেন্ট আসছে, এখন আমরা নামাই নাই, আস্তে আস্তে আমাদের মাল আসতেছে ইনশাল্লাহ। আগামীকাল মঙ্গলবার থেকে আমাদের পুরো সপ্তাহব্যাপী আপনারা খুব ভালো প্রাইসে এবং কি অনেক রকমের কোয়ান্টিটি, অনেক রকমের হরেক রকমের মাল আমাদের গ্লোবাল ফ্রেশ বাজারে পাবেন ইনশাল্লাহ। কৃষি ব্র্যান্ডের এই যে পোলাও বিরিয়ানির চাউলটা নতুন নতুন করে আসছে বাজারে, সেটা হলো যে বর্তমানে আপনারা জানেন, আমাদের অনেক কাস্টমারে জানেন, চিনিগুড়া চাউলটা বাংলাদেশ থেকে ব্যান্ড হয়ে গেছে। ব্যান্ড হয়ে যাওয়ার কারণে দীর্ঘ ছয় মাস না আসার কারণে যত পুরান চাউল আছিল ওইগুলো শেষ হয়েছে, বাট নতুন করে মার্কেটে নাই। আর যেগুলো আসতেছে চিনিগুড়া চাউল বলতে কোনো বাংলাদেশের চাউল বাংলা মার্কেটে আসতেছে না, যেগুলো আসতেছে ইন্ডিয়ান চাউলটা আসতেছে, যার কারণে ইন্ডিয়ান চাউলের কোয়ালিটি এবং কি মান ভালো না পোলাওর জন্য। আমরা এই যে আসন্ন আপনার রমজানে যেটা আপনার এটা খাওয়ার উপযোগী না, পোলাওর জন্য যেটা মার্কেটে আছে এটা আমি বলতেছি যে খাওয়ার উপযোগী না, আমি এটা নিই নাই। আমার কাছে যে চাউলটা আছে কৃষি ব্র্যান্ডের পোলাও বিরিয়ানি রাইস, আপনারা এটা এক্সট্রা লং রাইস, এটা লম্বা লম্বা চাউল বাসমতি, এটা খুবই সুস্বাদু, আপনারা ইনশাল্লাহ এটা নিতে পারবেন। এই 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 ঈদে আপনারা অন্তত এটা ট্রাই করেন, এই চাউলটা খুবই ভালো হবে। আর আমরাও খুবই সাশ্রয় মূল্য দিতেছি। যদি আপনার দুই নম্বর যে চাউলটা ষোলো সতেরো পাউন্ড আপনি মার্কেটে বিক্রি করতেছে, ওইটা না নিয়ে যদি আপনি এই চাউলটা নেন, বাসমতি চাউলটা কৃষি ব্র্যান্ডের, এটা আমরা মাত্র টেন নাইনটি নাইন করে আপনার পাঁচ কেজি টেন নাইনটি নাইন করে দিতেছি। এটা অর্থ হলো যে আপনার বর্তমানে মার্কেটে যত বাসমতি বড় এক্সট্রা লং যত চাউল আছে সবচেয়ে সেরা চাউল এটা। আপনার আমরা মনে করি যে আপনার টিলডা হলে যায় সবচেয়ে সেরা রাজা, আর টিলডার উপরে এটা যদি চান এটা খুবই ভালো চাউল, তো আপনারা এটা নেবেন। আমাদের এখানে গ্লোবাল ফ্রেশ বাজারে এটা খুবই সাশ্রয় মূল্য আছে, আমাদের অনেক কোয়ান্টিটি আছে। আমাদের কাস্টমারের কথা চিন্তা করি আমরা এগুলা খুব বড় কোয়ান্টিটি নিয়ে আসছি। আমাদের এখন এটা আনার পরে আমাদের সাড়া খুবই ভালো। এখন বর্তমানে যে মার্কেটে যে আমটা আছে, আমরা থাইল্যান্ডের এই আমটা খুবই সুস্বাদু। এই রমজানে আপনার আমরা বাসায় নিয়ে ট্রাই করছি, আমরা আজকে কয়দিন আমরা দোকানে সেল করতেছি, খুবই কাস্টমার রিভিউ খুবই ভালো, যার কারণে আমাদের কাছে অনেক কোয়ান্টিটি আছে। এই ঈদ উপলক্ষে আমি এটা ঈদের মেলাতে আমি এটা দিতেছি। আমরা একটা নর্মালি আমরা বিক্রি করি সাড়ে তেরো চোদ্দ পাউন্ড, বাট আমরা এই মেলার জন্য দুইটা দিতেছি আমরা পঁচিশ পাউন্ড। একটা হলো যায় টুয়েলভ নাইনটি নাইন আর দুইটা হলো যায় টোয়েন্টি ফাইভ পাউন্ড। জি, ঈদ উল ফিতর উপলক্ষে যে আমাদের কাছে আপনার ওই যে ডাব পাবেন, আমরা এটা চাইলে আপনারা কাটিয়ে নিতে পারবেন। ডাব আছে, আপনার পেঁপে আছে, খুব সুন্দর সুন্দর পেঁপে আছে, হ্যাঁ, তারপরে কমলা আছে, তারপর পেয়ার আছে, অরেঞ্জ আছে। এই যে তরমুজ, এটা মধু, মধু ভাই, এটা মধু, আপনার খুব ভালো মধু। আপনি এটা কাটবেন, আপনি দেখবেন যে আপনি মধু পাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, বাংলাদেশের ভাইরাল মধু যেটা, এটা আমাদের কাছে এখন ইংল্যান্ডের লন্ডনের গ্লোবাল ফ্রেশ বাজারে কিন্তু পাওয়া যাইতেছে। তারপরে যে আপনার অনেক রকমের পেয়ার আছে। আমাদের ঈদ উপলক্ষে আমরা প্রচুর পরিমাণে আমরা শাকসবজি, আপনাকে ফল ফ্রুটস আমরা কিন্তু আমরা নিয়ে আসতেছি, আপনারা আসবেন। ইটালি থেকে আপনার এই যে লাল শাক, এই যে সুস্বাদু আমরা ফ্রেশ লাল শাক আসা কিন্তু শুরু হয়ে গেছে, মাত্র এখন মার্চ মাস চলতেছে। এই যে আগত এপ্রিলে ইনশাআল্লাহ আমরা গত বছরের ন্যায় এবছরও আমরা খুব ভালোভাবে আমাদের কাস্টমারকে আমরা সরবরাহ করতে পারবো। এই যে দেখেন আমরা লাল শাক আসে গেছে, তারপর লাই শাক, এগুলা ইটালি থেকে আসে গেছে। আমরা এই ঈদ উপলক্ষে আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন এই শাকগুলা, ফ্রেশ শাকগুলো অ্যাভেলেবেল পাবেন। তো আমি সবাইকে আমন্ত্রণ জানাইতেছি এই মঙ্গলবারে, যেহেতু আমরা এই মঙ্গলবার থেকে আমরা মেলা শুরু করতেছি পঁচিশে রমজান, আর আসন্ন ঈদ আর তিন চার পাঁচ দিন মাত্র বাকি আছে। আগামীকাল থেকে আমরা শুরু করছি মেলা। আমাদের এখানে সাশ্রয় মূল্যে পাবেন, এমনকি অ্যাভেলেবেল কিন্তু আপনারা পাইতেছেন।